ভাই মোবাইল তো ভাই, ভাই নয়ন ভাই।
নয়ন ভাইয়ের এই আলোচিত উট পুরান ঢাকার কসাইটুলি আসলে কিভাবে জবাই হবে, কখন এই উটের মাংস? আগামী শুক্রবার মানে সাত তারিখেই এই উট জবাই হচ্ছে। আমরা সবাই মিলে বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি কিরকম? দেখলাম যে প্যান্ডেল করছেন, লাইটিং অনেক কিছু আছে, এর পাশাপাশি আরো অনেক কিছু জানার আছে কিন্তু আসলে কয়টা থেকে কয়টার মধ্যে আসতে হবে, কোথায় এটার মাংস পাওয়া যাবে, যারা আসবে বুকিং ছাড়া তারা কি আসলে মাংস সংগ্রহ করতে পারবে কিনা, যেটা আমরা বলছিলাম যে আসলে পাঁচশো এক হাজার টাকা কম করে হলেও বা দুই হাজার টাকা এরকম অনেকে নিতে চায়, তারা কি আসলে নিতে পারবে কিনা এই সব। তারপরে মাংসের পাশাপাশি অনেকের ধারণা থাকে যে আগে থেকে একটু বটটা বুকিং দেই, মগজ বুকিং দেই, পায়া বুকিং দেই, কলিজা বুকিং দেই, এরকমটা আমরা দেখছি অ্যালবিনো গয়াল এইসবের ক্ষেত্রে। তো এটার ক্ষেত্রে সবকিছু আসলে একটু জানতে চাই।
এটা মগজ বিক্রি হয়েছে, পা বিক্রি হয়েছে, সব এটি বিক্রি হয়েছে ভাই, এরকম কিছু নাই।
মগজ বিক্রি হয়ে গেছে, আমরা কি আচ্ছা মগজ বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা আমরা জানতে পারবো কত টাকা বিক্রি হলো মগজ?
তা এটা যে এক হাজার টাকা বিক্রি করছে।
এক হাজার টাকা বিক্রি হয়েছে। আচ্ছা পায়া পাও বিক্রি হয়ে গেছে, বট বট আছে।
জি জি, বট আছে, কিছু বিক্রি হয়েছে মনে হয় নাকি বলতে পারি না আমি, এটা আমি তো অর্ডার দিতে না, এটা আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা কলিজি আছে
এটা তো এটি কলেজে মাথা সব এটা মিক্স হবে মাংস।
মিক্স হবে।
জি,
আচ্ছা তাহলে মোটামুটি আমরা একটা আপডেট জানতে পারলাম। আর দ্বিতীয় যেটা জানতে চাই সেটা হচ্ছে যে শুক্রবারই তো হচ্ছে সাত তারিখে।
শুক্রবার সাত তারিখে সকাল যাবো হবে।
আচ্ছা বুকিং কতটুকু পর্যন্ত আপনারা নিলেন?
এই পর্যন্ত চারশো বিশ কেজি বুকিং হয়ে গেছে।
চারশো বিশ কেজি বুকিং হয়ে গেছে।
জি,
আচ্ছা এখন হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা বা আপনারা সবাই যেটা ধারণা করতেছিলাম যে হয়তো চারশো কেজি হবে, যদিও অনেকেই বলেছে যে চারশো কেজি প্লাস হবে হয়তো বা, আলহামদুলিল্লাহ যদি হয় সেটা ভালো।
চারশো বিশ কেজি ছিল।
ধরেন যদি চারশো বিশ কেজি হবে না হয়তো বা কম, আল্লাহ না করুক যদি হয় সেক্ষেত্রে কি হবে, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে।
জি, বুঝিনি আপনার কথাটা।
চারশো বিশ কেজির কম যদি হয়েই যায় সেক্ষেত্রে যারা বুকিং দিল তাদের
আমাদের একটা আইডিয়া আছে না কতটি হবে, হয়ে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা ইনশাআল্লাহ আইডিয়া হয়ে
সব দোয়া। এখন তো বুকিংটা আমার শেষ হয়ে গেল, এখন দেশবাসীর কাছে একটা চাওয়া পাওয়া, এটা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এটা সুস্থভাবে জব করতে পারি, সুস্থভাবে মানুষের হাতে ফেলে দিতে পারি। সব চাওয়া পাওয়া এটাই। এটা তো এখন জিনিসটা হইতে পারে উটটা আমার না,
না অবশ্যই ওটা এখন আর আপনার নাই, এটা আসলে হ্যাঁ।
এখন ওটা আমার না, ওটা আমার কাছে উড়িল জনগণের বা যারা বুকিং করছে কেদার বুক, এটা এটা আমার একটা আমানত। এই আমানতটা আমি সুন্দর করে সবাইকে সুন্দর করে বিলা দিতে পারি, পৌঁছে দিতে পারি। আর এটা তো আগের থেকেই বলা ছিল, সিস্টেমে পুরো উট বানানো হবে, তারপর এটা বানানো সেটা হবে, এর আগে সেটা হবে না। এটা আমরা আগের থেকে আপনাদের বলে দিলাম।
আচ্ছা এখন শুক্রবার সিদ্ধান্ত হলো, কখন এটা আসলে ফেলবেন?
এটা ফেলবো সকালে ফেলবো, জটা দিকে লোক আসবে, এটা উট উট কাটার লোক আসবে, আসলে আলা আলা ফেলে দেবে।
সকাল সকাল ফেলবেন। তাহলে কেমন ধারণা করতেছে?
আর যে কথা হইলো, এখনও বলি আমি, যারা উটে মাংস নেবেন ওরা সাতটাতে বা আপনারা আসবেন, আপনারা আইসা আপনারা এগারোটার ভিতরে সব আপনি চলে আসবেন। পরে যদি মাংস না পান বা মাংস কিছু হয়, এটা উট মালিক বা উটের যারা ছিল ওরা কোনো দায়বদ্ধ থাকবে না। কেন আপনার সকাল আসতে হবে, সকাল আপনার জন্য আমরা সকাল ছটাতে বা সাতটাতে আমরা আপনার জন্য তো আসি, এগারো বারো থাকবে, আর রাখা সম্ভব না ভাই জিনিসটা। পরে আপনি না আসেন, যদি একটা মাংস নষ্ট হলে তখন এটা দায়বদ্ধ কে দেবে ভাই বলেন?
আচ্ছা, বিষয়টা হলো এটা, হ্যাঁ এটা আমরা একটু ক্লিয়ার করি, এই জন্যই আসলে এই তথ্যগুলো আপনাদেরকে দেয়া দর্শক, মূলত ভিডিও চিত্র তৈরি করা, যে সকাল সাতটা থেকেই আপনাদেরকে কিন্তু আসলে এখানে থাকতে হবে, সাতটা বা আটটার মধ্যে থাকলেই হচ্ছে, তাই তো?
এগারোটার ভিতরে আপনি আসবেন।
কিন্তু এগারোটার মধ্যে যারা আসলে উটের মাংস বুকিং দিয়েছেন ওনারা আসবেন, তাহলে আপনাদের সামনেই কিন্তু এই উটের মাংস আপনাদের যারা যারা বুকিং দিয়েছেন তাদেরকে পৌঁছে দেওয়া হবে, মানে দিয়ে দেওয়া হবে। তবে যদি আপনি মনে করেন যে একটু দেরি করে যাই বা দুপুরের পরে যাই, হ্যাঁ এটা প্রসেসিং করতে তো সময় লাগবে, আসলে বিষয়টা তা না, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো কারণ হচ্ছে অনেকেই হয়তো আসবে, আপনি হয়তো ভাবলেন যে বুকিং দিলাম আমার তো থাকবে, কিন্তু সেখানে অনেক মানুষ উপস্থিত থাকতে পারে যে হয়তো বলতে পারে যে ভাই আমাকে এক হাজার টাকার মাংস দেন, যেহেতু যারা বুকিং দিচ্ছে তারা নিয়ে গেছে, এখনো মাংস আছে, তাহলে আমাকে দিয়ে দেন। তখন আপনি যে বুকিং দিলেন সেই বুকিংটা নিয়ে কিন্তু ঝামেলা হয়ে যাবে। কারণ আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমি তো এখন বুকিং দিচ্ছি, তাহলে কেন হলো না? কারণ আপনি যে বুকিং দিয়েছেন এক হাজার দুই হাজার যাই দিচ্ছেন, আপনি যে আসবেন সেটার আসলে নিশ্চয়তাটা কি? তো যার কারণে যেহেতু আসলে শুরু থেকেই আমরা এটার প্রচার প্রসারণা করেছি এবং আমাদের মাধ্যমে অনেকেই বুকিং দিয়েছেন বা জানতে পেরেছেন, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু দায় দায়িত্বের মধ্যে পড়ে আপনাদেরকে জানানো। তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে অবশ্যই এই উটের মাংস যারা বুকিং দিয়েছেন নেওয়ার জন্য সকাল সকাল চলে আসবেন এবং এগারোটার মধ্যে এই উটের মাংস আপনাদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। আশা করা যায় সুন্দরভাবে সুষ্ঠুভাবেই এটা বন্টন হবে। তো তো দেখে নাই, তো একটা ভিডিও দিই, এরকমটাও অনেকে প্রচার প্রসারণা করছে, তো সেইভাবে আসলে প্রচার হয়েছে। তো যাই হোক, শেষ মুহূর্তে আমাদের যেটা বলার থাকবে সেটা হচ্ছে যে এটা খুব সুন্দরভাবে যেন সুষ্ঠুভাবে এটার বন্টন হয় এবং আপনারা যারা বুকিং দিয়েছেন তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে এসে একবারে আনন্দ মুখর পরিবেশে সবাই এই উটের মাংস সংগ্রহ করবেন। আর যারা বুকিং দিচ্ছে তাদের একেবারে শেষ করে দিব। আমরা কিছু মানুষের সাথে কথা বলবো, তার আগে নয়ন ভাইয়ের কাছ থেকে জানতে চাই, যারা এই যে বুকিং দিল বা এই যে এত বিশাল একটা প্রাণী এবং এর পাশাপাশি অনেক বড় অ্যামাউন্টের একটা ইনভেস্ট যেটা আপনি করলেন, তো সব মিলিয়ে আসলে কিরকম লাগতেছে একেবারে?
এতদিন তো ভালো লাগছে, এখন তো মন খারাপ লাগছে, এতদিন এতদিন উঠটা ছিল, তো চিন্তা করলাম উঠটা যদি আমি শুক্রবার যাবো কাল তো ভালো ছিল, এখন তো আর উঠে একটা মহব্বত একটা ভালোবাসা যোগায় গেল।
এবং বিভিন্ন মানুষজনের সাথেই কথা বলছি, ওনাদের অনুভূতি জানছি। তো এই উটটার সাথে আমরা জানি একজন লোক আসছে, তাই না ভাই, যিনি এই উটটা এর আগেও দেখাশোনা করতো এবং আপনার এখানে আসার পরও সে দেখাশোনা করছে।
জি ভাই, জি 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 জি।
আমরা আসলে ওনার কাছ থেকে একটু জানবো ওনার অনুভূতি।